আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিন্টিং সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যে ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন, যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, যাবতীয় মেশিনগুলো বিক্রি হবে। কিছু সংখ্যক মেশিন বাদে বাকি সকল ধরনের সবগুলো মেশিন বিক্রি হবে। এই যে একটি ওয়েট মিটার দেখতে পাচ্ছেন। এছাড়াও ফ্যাক্টরির যাবতীয় ভিউ আপনাদের দেখাচ্ছি। আপনাদের এখানে একটি কম্প্রেসার রয়েছে, কম্প্রেসারটাও বিক্রি করা হবে। কম্প্রেসারটাও খুব খুবই ভালো মানের, দেখতে পারবেন আপনারা কম্প্রেসারটি। তো এই কম্প্রেসারটা মোটামুটি খুব ভালো মানের। এছাড়াও এখানে জ্যাক এবং ঝুঁকির যাবতীয় সেট রয়েছে। মেশিনগুলো সম্পূর্ণ রানিং এবং কি খুবই ভালো মানের। সবগুলো মেশিন লেটেস্ট মডেলের মেশিন। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি কারো কয়েকটা মেশিন লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আয়রন সেকশনটা দেখতে পাচ্ছেন, কিছু ভ্যাকুয়াম টেবিল রয়েছে এখানে। এছাড়াও আপনাদের এখানে যে জ্যাকের অনেকগুলো মালামাল দেখতে পাচ্ছেন, অনেকগুলো মেশিন দেখতে পাচ্ছেন। তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা আমাদের নিচে ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আপনারা অবশ্যই দেখে শুনে ভালো মেশিনটাই ক্রয় করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। সবসময় চেষ্টা করবেন সবসময় ভালো মেশিন দেখে শুনে নেওয়ার জন্য। কখনোই আপনারা চেক না দিয়ে বা ভালো মন্দ না বিচার বিবেচনা না করে কখনোই আপনারা মেশিন নেবেন না। আশা করব সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন।